কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো?
আল্লাহ যেমন ভালো রাখছে তেমন ভালোই আছে।
জামাই কই?
জামাই নাই, ছাইড়া গিয়ে চলে গেছে।
জামাই থাকে না মেয়ে মানুষের তাহলে কি ভালো? এটা
এখন জামাই যদি ভালো না হয় কেমনে থাকবো? জামাই নেই দিন অত্যাচার করে, বাপের বাড়ি কিনে টাকা নিয়ে আসতে কয়, কোথায় থেকে আইনা দিব?
এনে দেবেন। জামাই না থাকলে মেয়ে মানুষের কোনো মূল্য আছে না?
এখন মূল্য না থাকলে ওইরকম জামাই থাকার চেয়ে না থাকাই ভালো।
যাক, এখন প্রতিবেদনে আসছেন কেন?
এখন প্রতিবেদনে আসছি, আমার ছোট্ট একটা মেয়ে আছে। কোনো মানুষ যদি আমার মেয়ের দায়িত্ব নেয়, আমাদের পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, তাহলে আমি তার জীবনসঙ্গী বানাবো সারা জীবনের জন্য।
কেমন ছেলে পছন্দ আপনার?
কেমন ছেলে, ছেলের মনটা ভালো হইতে হইব, বয়স যাই হোক ওইটা আমার অসুবিধা নাই। সে যদি আমার ভালো রাখে, আমার মেয়ের ভালো রাখে, আমাদের ভালোবাসা, মানে একটা মেয়ে কি চায় যে স্বামী তারে ভালোবাসুক। স্বামী যদি ভালো হয় একটা মেয়ের জান্নাত পৃথিবীতেই, আর স্বামী খারাপ হইলে পৃথিবীতেই জাহান্নাম। তো সে আমার যদি ভালোবাসা রাখে, আমার মেয়েটার দায়িত্ব নেয়, বাবার মতন তারে ভালোবাসে নিজের মেয়ের মতন, তাহলে সেরকম একটা মানুষ হইলে আমি বিয়া করবো, জীবনসঙ্গী বানাবো।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি দিনাজপুরে।
আচ্ছা, এখন কি করেন আপনি?
আমি একজনের বাসাতে সেলাই মেশিনের কাজ করি।
তাই? পরিবারে কে কে আছেন?
পরিবারে আছে আমি, আমার মেয়ে আর আমার বাবা, বৃদ্ধ বাবা। আমার মা নাই তো, মারা গেছে। আমার বাবা বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না। আমি কাজ করি, আমার বাবা মেয়ে নিয়ে থাকে।
তা সংসার আপনি চালান?
হ্যাঁ, আমি সংসার চালাই, ঘর ভাড়া থাকে।
আগে আগে জামার সাথে ছাড়াছাড়ি হলো কিভাবে?
আগের জামাইয়ের সাথে ছাড়াছাড়ি হইলে আমার মা মারা গেছে, আমার বিয়া হয়েছে। এখন জামাই খুব নেশা করে, অত্যাচার করে।
বিয়ে দিছিল কে?
বিয়া দিছিল আমার বাবাই দিছিল।
হুম
এখন তো আর জানে না মানুষের মনে কখন কি রকম, দেখছে তো ভালোই উপর দিয়া, পরে যে এরকম হইব এটা তো জানে না।
হুম হুম
এখন শুধু বলে যে যৌতুকের টাকা নিয়ে আসো। আমার মাও নাই, আমার বাবা বয়স্ক, ইনকাম করতে পারে না, ভাইয়ের সাথে খাইতো।
হুম হুম
এখন বারবার যৌতুকের টাকা চাইলে কোথায় থেকে দিব?
হুম
আমারে কিছু গয়না কষ্ট করে বানায় দিছিল, ওইগুলিও বেচা খাইছে। এখন খালি কয় বারবার বাবার বাসা থেকে টাকা নিয়ে আসো, কোথায় থেকে আইনা দিব?
হুম।
ওইরকম জামাই থাকার চেয়ে না থাকা ভালো, এই জন্যই ছাইড়া দিছে।
ও, যাক ভালো। তো এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, হ্যাঁ, কিভাবে যোগাযোগ করবে?
এখন যদি যোগাযোগ করে আমার সাথে, আমার একটা বাটাম মোবাইল আছে, ওইটাতে যোগাযোগ করতে পারবো।
হুম। তাই?
হ্যাঁ, আমার বাটাম মোবাইল, আমি তো একা কাজ করি, আমার বাবা মেয়ে নিয়ে খাইতে হয়, বাবার ওষুধের খরচ, মেয়ের ছোট বাচ্চা ওর খরচ, আমার খরচ, ঘর ভাড়া, অনেক কষ্টে চলতেছে।
আচ্ছা, তো যদি আপনার সাথে যোগাযোগ করে নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
নাম্বারটা বলেন।
01 88 2181 371,
হুম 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 হুম। আর একবার বলেন।
01882181371।
এখন দেখা যাচ্ছে কি, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে এই নাম্বারে আপনার যোগাযোগ করবে, যদি আপনার দেখতে চায় তাহলে দেখা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাইলে সে আমার দেখার ব্যবস্থা কইরা দিব।
আমার কোনো দেখার ব্যবস্থা নাই।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের মাঝে একটাই কথা, কেউ আইসা কোনো বাজে কথা, খারাপ কথা আমারে বলবেন না। আমি আল্লাহ পড়াইলে ৫ ওয়াক্ত নামাজ পড়ি। আর কেউ যদি পাশে থাকতে ইচ্ছুক হয় যে না আমি মেয়েটার পাশে থাকবো, জীবনসঙ্গী বানাবো, তাহলেই ফোন দেয়, না হলে যেন কেউ ফোন দেয় না। শুধু শুধু।